আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মোবারক। মাশাআল্লাহ, দেখুন আমাদের ইটাখোলা ঈদগাহ মাঠে মুসল্লির ভিড়, কত সুন্দর ঈদগাহ মাঠ। তো আমাদের এলাকার নোয়াপাড়া মাধবপুরের যারা আছেন ইটাখোলার, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সারা বিশ্বের মানুষ মুসল্লি দেখতে পারে আমাদের ঈদগাহ মাঠ, এত সুন্দর একটি ঈদগাহ মাঠ। আমরা নামাজ আদায় করলাম, ঈদের নামাজ আদায় করলাম মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন সারা বছর যেন আমরা যতদিন বেঁচে থাকি যেন ঈদগাহ মাঠে আমরা সবাই মুসল্লি একসাথে মিলেমিশে নামাজ পড়তে পারি এত সুন্দর একটা ঈদগাহ মাঠে। তো আশা করি সবাই ভালো থাকবেন, ভালো আছেন, ভালো থাকবেন। আর সবার জন্য দোয়া রইল। আর সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন যেন সারা বিশ্বের মানুষ দেখতে পারে এই সুন্দর একটি ঈদগাহ মাঠ। ভালো থাকবেন সবাই। তো আমরা দেখতে থাকি আমাদের মুসল্লিগণ এবং কি ঈদের নামাজ এবং কি ঈদগাহ মাঠ।
এটা এলাকার সম্পত্তি, এটা রক্ষণাবেক্ষণ, সুরক্ষা করা, এটা মান সম্মান ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। তাই আমি ঈদগাহ পক্ষ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আবারও এই ঈদগাহ যে সম্মান, এই সেটা ধরে রাখার জন্য যে আপনারা এই জামাতে সামিল হন, সেটাকে আরো প্রসারিত কিভাবে করা যায়, আমাদের সাথে আপনারা আপনাদের সুপরামর্শ আমি পরিশেষে আবারও বলছি, আবহাওয়া অনুরোধ করে নেই, ঠিক আটটার দিকে নামাজ হবে। ঈদগাহ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ঈদের নামাজ, জামাতের নামাজ ইমামতি করবেন কামরুল ইসলাম মানিক, পেশ ইমাম আমাদের ইটাখোলা সাহেববাড়ি মসজিদের। ওনাকে আমি আর দেরি না করে এখনই নামাজ শুরু করার অনুরোধ করবো, কারণ সকলে পাঁচ মিনিট বাকি আছে। যেটা বলবো যে আমার নামাজের এবং আমাদের যে নামাজের নিয়ম কানুন আছে বলে ঠিক আট ঘটিকার মধ্যে আমরা নামাজ শুরু করবো। আর পরিশেষে যাদের কথা না বললেই নয়, আমাদের ভলেন্টিয়ার কিন্তু যারা, আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ যারা আছে, আমাদের যুবক সম্প্রদায় যারা আছে, যারা অক্লান্ত পরিশ্রমে আমরা এই বর্ষা মৌসুমের মতো একটা সুন্দর পরিবেশে ঈদের জামাত আদায় করতে পারছি, আমি ঈদগাহ কমিটির পক্ষ থেকে এবং এই সকল মুসলিমের পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এটাই আমি বলি যে যুবকরা সঠিক নেতৃত্ব পেলে যে কত সুন্দর কাজ করতে পারে, এই ঈদগাহ এটার ফল। এবং আমি আশা করবো এখান থেকে এই ফলটাকে আমরা আমাদের এলাকার মধ্যে ছড়িয়ে দিতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে পরিশেষে সকলের কাছে দোয়া আছে, আমরা একে অপরের জন্য দোয়া করবো, একে অপরের সুস্বাস্থ্যের জন্য দোয়া করবো, দীর্ঘ হায়াতের জন্য দোয়া করবো, ব্যবসা বাণিজ্যের জন্য বরকতের জন্য দোয়া করবো এবং সুখ শান্তির জন্য দোয়া করবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতি মহোদয়কে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এক বছর পর পর যেহেতু ঈদের নামাজ আসে আমাদের কাছে, আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি, সবাই খেয়াল করবেন। আমি প্রথমে করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদ আযহা মা'a সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযা আল-ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আরবি নিয়ত যারা জানি না আপনারা বাংলায় পড়ে নেবেন। ছয় তাকবীরে ঈদুল আজহার জামাত, দুই রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আল্লাহর জন্য এই ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। আমরা প্রথমে আল্লাহু আকবার বলে সানা বলবো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে সূরা শুরু করার আগে ইমাম সাহেব তিনটা তাকবীর দিবেন। আল্লাহু
এই তোরা আগে বলছিস বেটা, হ্যাঁ
এটা করবেন না, ভালো করে খেয়াল করবেন। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন প্রথম তাকবীর। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন দ্বিতীয় তাকবীর। আল্লাহু আকবার, এবার হাত ছেড়ে দিবেন। তারপরে ইমাম সাহেব
এই রে আয় বলছে রে, এইদিকে এইদিকে আমরা আছি এখানে কোনা। হ্যাঁ
আমরা পজিশন লই লিছি।
হ্যাঁ আরেকটা জানা, এই এর রাস্তা রাখকে বই হবে।